আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল ব্র্যাক, ইস্ট ওয়েস্ট এবং কানাডিয়ান ইউনিভার্সিটির সমন্বয়ে আমরা কোটা বিরোধী আন্দোলন করব। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ অতর্কিত হামলা করে, টিয়ার সেল এবং রাবার বুলেট এগুলো ছুটতেছিল, শত শত স্টুডেন্ট আহত হয়। আমার এখানে ছয়টা গুলি লাগছে। এই
আপনি কোন ইউনিভার্সিটি?
আমি কানাডিয়ান ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে আছি এবং সম্মিলিত প্রাইভেট ইউনিভার্সিটির সমন্বয় করছি। আমার এখানে গুলি লাগছে, গুলি অপারেশন করে বের করছি। তারপর এই পাশে গুলি বের করতে হয়েছে, এই হাতে মোট ছয়টা গুলি লাগছে।
রাবার বুলেট আহত?
জি, রাবার বুলেট দিয়ে। এখন এই সরকার একটা রক্তের হোলি খেলায় মেতে উঠছে। আমরা সারা দেশের স্টুডেন্টদের এই বার্তা দিতে চাই যে আপনারা যে যার জায়গা থেকে যার যা কিছু আছে সব নিয়ে আপনারা আসেন। এটা আমাদের অধিকারের লড়াই, এটা আমাদের বাঁচা মরার লড়াই। এই সরকার আমাদেরকে গুলি করে কখনোই দাবিয়ে রাখতে পারবে না। এই সরকার চাচ্ছে ছাত্রদেরকে, ছাত্রদের উপরে গুলি চালিয়ে তাদেরকে দামিয়ে রাখবে। আপনারা ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষার্থী আহত হয়েছে এবং সাতের অধিক শিক্ষার্থী শহীদ বরণ করছে। আমরা আমাদের এই শহীদের রক্ত কখনো বৃথা যেতে দেব না এবং রাজপথ থেকে যতই তারা গুলি করুক বা আমাদের উপর স্টিম রোলার চালাক, আমাদেরকে কখনোই রাজপথ থেকে তারা দূরে রাখতে পারবে না। আমি আমার রক্তের শপথ নিয়ে বলতেছি, আমি যদি মারাও যাই এই লড়াই করতে গিয়ে, আমার লাশটাও যেন ততক্ষণ পর্যন্ত না নেওয়া হয় যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার, আমাদের দাবি না মানা হয়।
ওকে, ছেড়ে দাও।